যে কারণে পরমাকে চৌধুরী বাড়ি থেকে বের করে দিল গায়ত্রী দেবী। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। পরমা বাবার বাড়িতে বেড়াতে এসে যখন আদিত্যর ব্যাপারে তার বাবা মায়ের সাথে কথা বলতে থাকে, তখন অভ্র সবটা শুনে ফেলে এবং মনে মনে প্রচন্ড রাগান্বিত হয়। অভ্র ভাবে, এরা সবটা জানা সত্ত্বেও আমার সাথে এমনটা কেন করলো? এদের সবাইকে তার জন্য শাস্তি পেতেই হবে। এই ভেবে অভ্র কাউকে কিছু না বলে একদম চুপচাপ থাকে। অন্যদিকে আদিত্য ও Sudeepa মন্দিরের কাজ শেষ করে পরমার বাড়িতে যাওয়ার সময় সুদীপাকে বাড়িতে পাঠিয়ে দেয় আদিত্য। আদিত্য উপহার ও মিষ্টি পরমার বাড়িতে রেখেই সেখান থেকে চলে আসে। এদিকে অভ্র ভাবে তার মা নিশ্চয়ই সবটা জানতো, কিন্তু তার সাথে কেন এত বড় অন্যায় করলো। তারপর অভ্র নিয়মকানুন শেষ করেই পরমাকে নিয়ে বাড়িতে ফিরে আসে এবং তার মাকে চিৎকার করে ডাকতে থাকে। গায়ত্রী দেবী অবাক হয়ে যায় অভ্রর চিৎকার শুনে। গায়ত্রী অভ্রকে জিজ্ঞেস করে কেন এভাবে তাকে ডাকছে। অভ্র বলে, মা তুমি আমার সাথে কেন এমনটা করলে? গায়ত্রী বলে, কেন কি হয়েছে অভ্র? অভ্র বলে, পরমা অন্য কাউকে ভালোবাসতো একথা তুমি জানতে, তারপরও আমাকে কেন জানাওনি? গায়ত্রী দেবী অভ্রর কথা শুনে যেন আকাশ থেকে পড়ে যায়। গায়ত্রী রেগে গিয়ে পরমাকে বলে, পরমা, অভ্র যা বলছে তা কি সত্যি? পরমা কোনো কথা বলছে না দেখে উত্তেজিত হয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় গায়ত্রী দেবী। পরমা বাইরে গিয়ে কান্না করতে থাকে এবং ভাবতে থাকে, এখন আমি কি করব। তো বন্ধুরা, গায়ত্রী দেবীর এমন ব্যবহারে যদি পরমার মাথা থেকে আদিত্যর ভূতটা সরে যায় এবং অভ্রকে ভালোবেসে আপন করে নেয়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।